নমস্কার, আজকে বিশেষ কিছু আলোচনা করব এবং কিছু গ্রহের ট্রানজিটে কিছু রাশির উপর কি এফেক্ট। আমি সবসময় বলি যে যখনই কোনো গ্রহ ট্রানজিট করে তখনই সেটা কিন্তু সমস্ত রাশির উপর একটা পজিটিভ বা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। নয়টি গ্রহের মধ্যে আমরা কম বেশি নয়টি গ্রহ জানি, কিন্তু আমরা জানি আরো তিনটে গ্রহ আছে। যাই হোক, আমরা যেগুলো আমাদের সাথে পরিচিত সেই নয়টি গ্রহের মধ্যে সূর্য হচ্ছে সব গ্রহের রাজা। চোদ্দই মার্চ সন্ধে ছটা পঞ্চাশ মিনিটে, চোদ্দই মার্চ সন্ধে ছটা পঞ্চাশ মিনিটে সূর্য মীন রাশিতে প্রবেশ করবে। মীন রাশিতে সূর্যের গোচরের কারণে বুধাদিত্য, শুক্রাদিত্য, বুধাদিত্য এবং শুক্রাদিত্য রাজযোগ হবে এবং চতুর্গ্রহী যোগ তৈরি হবে। এই যোগগুলোর প্রভাবে কিছু কিছু রাশির জন্য যথেষ্ট সুসময় বয়ে আনছে। তার মধ্যে আপনার রাশি পড়ছে কিনা চলুন তাহলে জেনে নিই। আজকে বলবো কর্কট রাশি। কর্কট রাশির দ্বিতীয় ঘরের অধিপতি হচ্ছে সূর্য। তিনি নবম ঘরে গোচর করবেন। কর্কট রাশির জাতকদের জন্য এই গোচর যথেষ্ট লাভদায়ক হতে চলেছে। আপনার আর্থিক অবস্থা উন্নতি হবে, মানসিক স্থিতি ফিরবে, সম্মান পাবেন, কাজের জায়গায় যথেষ্ট ডেভেলপ হবে এবং ব্যয় কন্ট্রোল করতে পারবেন এবং আপনার কাজের জায়গায় সকলের সম্পর্ক ভালো হবে, কলিগরা এবং বস আপনার সাথে যথেষ্ট সুখ্যাতি করবে এবং আপনাকে সম্মান দেবে। পরিবারে বাবার কাছে সমর্থন পাবেন এবং আপনি দুর্দান্ত ফলাফল পাবেন। সূর্যের এই গোচর আপনার কর্মের জায়গায় মানে আপনার পজিটিভ পরিবর্তন আনবে। এটা কিন্তু আপনাদের কাছে ওভারঅল একটা প্রেজেন্ট আমি করলাম। অবশ্যই এটা আপনাদের ভালো লাগছে বা ভালো লাগবে, কেন সূর্যের এই ট্রানজিট হওয়াতে বুধাদিত্য, শুক্রাদিত্য যে এবং যে যোগ তৈরি হচ্ছে, এটা আপনার চতুর্গ্রহী যোগ তৈরি হচ্ছে, এটা কিন্তু আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু যে যে রাশি বলে প্রত্যেকের জন্য কিন্তু যথেষ্ট ফলপ্রদ। অবশ্যই ভালো লাগবে। আর যদি যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন করে নেবেন eight nine one zero seven double three. এরকম প্রোগ্রাম দেখা যায় অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন করুন, যত লোকে শেয়ার করুন। নমস্কার, ভালো থাকুন।